ও জন্মদিনে কিছু একটা খেতে চেয়েছিল, তো ভাবলাম কোথায় যাওয়া যায়, তো চলে গেলাম বার্বিকিউ নেশনে। তো আজকে সেই ভিডিওই তোমাদের জন্য নিয়ে এসেছি। বার্বিকিউ নেশনে কি কি খেলাম, কত প্রাইস পড়লো, কি কি ছিল, সবটা দেখাবো এই ভিডিওতে। প্রথমেই হাওড়া দিয়ে ট্রেন ধরে বালি থেকে বাস ধরে চলে গেছিলাম সিটি সেন্টার 2-তে। আর দেখো সিটি সেন্টার 2 এর বাইরেটা মাছ দিয়ে সাজিয়েছে কত ভালোভাবে, কত রকম বড় শপিং মল। আগেও এসছিলাম, তবে অনেক বছর আগে এসছিলাম। বাইরের স্ট্রাকচারটা তো চেঞ্জ হয়নি, তবে ভেতরের অনেক দোকানই পাল্টে গেছে। তো যাই হোক, বুবুর যেহেতু জন্মদিন সেহেতু স্পেশাল বলে আগে আমরা চলে গেলাম গেমিং জোনে। বার্বিকিউ নেশন বুক করেছিলাম, 2টোর সময় টাইমও দিয়েছিল, কিন্তু ওদের কিছু কারণ শিডিউল থাকায় টাইমটা চেঞ্জ করে আমাদের টাইমটা দুপুর 2:30টাতে করে দেয়। তো যাই হোক, তো আমরা প্রথমেই বুবুকে নিয়ে চলে গেলাম অ্যামিবা গেম জোনে, যেটা সিটি সেন্টারের বার্বিকিউ নেশনের ফুড কোর্টের পাশেই আছে। দেখতেই পাচ্ছ অ্যামিবা গেম জোন। আর তারপরেই চলে গেলাম এই জাস্ট জাম্পিং, এখানেও বুবু অনেক খেলা করলো। তো আচ্ছা, এইবার তোমাদের বলে দিই অ্যামিবা আর এই জাস্ট জাম্পিং দুটোর প্রাইস কত, আর তারপর আমি নিয়ে যাচ্ছি তোমাদেরকে বার্বিকিউ নেশনে। আচ্ছা চলো তাহলে বার্বিকিউ নেশনে দেখতে দেখতেই তোমাদেরকে পুরোটা বলি। তো আমরা বার্বিকিউ নেশনে ঢুকছি। আচ্ছা, অ্যামিবায় যদি তোমাদের কার্ড না থাকে, মিনিমাম কার্ড শুরু হচ্ছে 1399 টাকায়। প্রতিটা গেমে স্ক্র্যাচ করতে হয়, তো ওখানে কার্ডের থেকে পয়েন্ট কেটে গিয়ে তোমরা সেখানে খেলতে পারবে। আর জাস্ট জাম্পিংয়ে 350 টাকায় আধ ঘন্টা আর 450 টাকায় 1 ঘন্টার জন্য তোমাদের বাচ্চাদের খেলার অ্যালাউ করবে। আর দেখো বার্বিকিউ নেশনে বসে যাওয়ার পরই চলে এসছে আমাদের কাছে কাবাব। এই প্রথমেই ওরা দিয়ে গেছিলো পনির মাশরুমের কাবাব, তারপরে কর্ন ভাজা চলে এলো, ব্রোকলির কাবাব, আর তারপরে দেখো ফিশ কাবাব আর হচ্ছে চিকেন কাবাব চলে এলো। এইভাবে খাওয়া শেষ হতে হতেই চিকেন ড্রামস্টিক দিয়ে গেল। আর দেখো পর ভেতরটা পুরো জুসি। আর তারপর শুরু হয়ে গেল পর্ন আসা, পর্নের কাবাব। এই পর্নগুলো খেতে এত ভালো ছিল কি বলবো, পুরো খেতে খেতে প্রাণটা জুড়িয়ে যাচ্ছিলো। মনে হয় গুনিনি, তা মনে হয় 20-25টা পর্ন তো খেয়েই দিয়েছি। আর এইভাবেই চলতে চলতে স্টার্টার খেতে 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 পেটটা পুরো ভরেই যাচ্ছিলো। তারপর আমরা ঠিক করলাম যে স্টার্টার আর খাবো না, আর স্টার্টার না খেয়ে আমরা যাবো মেন কোর্সে। আর দেখো এটাও পর্নের পর দিয়ে গেছিলো শিক কাবাব। তো মেন কোর্সে যাওয়ার আগে দেখিয়ে দিই তোমাদেরকে আমরা কী কী ওখানে দেখলাম। তো এটা দেখো, এটা হচ্ছে স্যালাড কাউন্টার, কত রকমের স্যালাড রয়েছে, অনেক রকমের স্যালাড রয়েছে। আর এরপর আমরা দেখে নেবো মেন কোর্সে কী কী আছে। তো চলো মেন কোর্সে দেখে নিই। এটা হচ্ছে নন ভেজে, নন ভেজে একটা চিকেন স্যুপ রয়েছে। আর তারপরেই দেখো চিকেন দম বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। আরও দেখো আস্তে আস্তে যাচ্ছি। এই চিকেন দম বিরিয়ানির পর হচ্ছে চিকেন ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান।
আর এটা দেখো, এটা হচ্ছে ফেভারিট মটন, লাল মাংস, ব্যাপক টেস্ট ছিল মটনটা। আর সবকটা খাবারেরই টেস্টই অনেক ভালো। এটা হচ্ছে মাছের আইটেম ছিল, মাছের ঝাল আর ইয়ে। আর তারপর একটা চিকেনের তোমার এই যে এটা হচ্ছে তোমাদের চিকেন কষা, এটাও ভালো ছিল, খুবই ভালো খেতে ছিল। আর এরপর চলো আমরা চলে যাব ভেজ কাউন্টারে, দেখি ভেজ কাউন্টারে কী কী আছে। ভেজ কাউন্টারে অনেক কিছু পেয়েছি। প্রথমেই দেখো শুরু হচ্ছে ভাত আর রাজমা চাওয়াল দিয়ে, আর এরপর শুরু হবে আমাদের একটা মিক্স ভেজ আর ডাল মাখনি। দেখো এরপরে চলে এসেছি, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছিলাম না। এটাও ভেজের তোমার আইটেম, নামটা মনে নেই। আর এরপর ছিল এই যে নুডলস, সিজুয়ান নুডলস, আর হচ্ছে গোবি মাঞ্চুরিয়ান, আর তারপর ছিল বাসন্তী পোলাও। পোলাওটা একটু মিষ্টি ছিল, বাট এটা ছিল স্যুপ। আর প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল। আচ্ছা বলে রাখি, আমরা গেছিলাম রবিবার, শনি আর রবিবার। আর আচ্ছা বলে রাখার আগে ফুচকা চলে এলো, ফুচকাটাও দেখিনি। ফুচকা এখানে লাইভ কাউন্টারে লাইভ তোমার সেল হচ্ছে, সেল হচ্ছে না, তুমি নিতেই পারো, এখান থেকে খেতে পারো। আর এখানে সামনাসামনি লাইভ কাউন্টারে রান্না হচ্ছে, যেটা তুমি দেখতেও পারো। এত সুন্দর সার্ভিস, ওদের ব্যবহার ভালো, মনটা পুরো জুড়িয়ে যাবে। আর বলে রাখি, আমরা শনি রোববার গেছিলাম, শনি রোববার আর তোমাদেরকে বলবো না দেখাবো সেটাই বুঝতে পারছি না। আবার ভিডিও করতে করতে আমি এডিট করতে করতে দেখো যেটা এডিট করে ফেলেছি ডেজার্টের আইটেম। ডেজার্ট এইরকম ছিল। আর এরপর ছিল আঙুরি গোলাপজাম, আইসক্রিম আর কুলফি। আচ্ছা তো যেটা বলছিলাম, যেটা বলতে বলতে স্টপ করলাম। আচ্ছা এইটা খাওয়ার পরই আমাদের বুবুর বার্থডের জন্য একটা স্পেশাল কেক ওরা কমপ্লিমেন্টারি দিল, যেটা দিয়ে আমরা একটু বার্থডে ছোট্ট করে হলেও ওখানে সেলিব্রেশন করলাম। তোমাদের অ্যানিভার্সারি হলেও তোমরা এটা করতে পারো। আচ্ছা আমরা তো এখানে অনেক মজা করলাম, এবার তোমাদের প্রাইসের কথাটা একটু বলে দিই। আমরা শনি রোববার গেছিলাম, তো শনি রোববারের প্রাইস হচ্ছে 1099 থেকে শুরু, প্লাস জিএসটি পার অ্যাডাল্ট। তুমি যত খুশি খাও, কোনো অসুবিধা নেই, কিন্তু খেয়াল রাখবে তোমাদের ড্রিঙ্কস আর সফট ড্রিঙ্কস যেগুলো থাকবে সেগুলো তোমাকে পে করতে হবে। যদি কোনো মকটেল নাও বা লেমন জুস নাও সেগুলো তোমাদের পে করতে হবে। আর বাচ্চার ক্ষেত্রে 449 থেকে শুরু, 6 বছরের নিচের বাচ্চা হলে সম্পূর্ণটা ফ্রি। আর তোমরা যদি এরপর উইকডেতে যাও সেটা তোমার 799 বা 699 হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট করতে।